60 দিলে মেশিন রানিং হবে, 60 বেশি দিলে বারটা যদি আরো মোটা করি 200 দেই বা 70 দেই, 80 দেই, 80 দিলেও হইতেছে,
চিকুনি রাখেন, মোটা দিলে দুই পাশে বাইরে যায়।
200 দেই, সিগন্যাল মারতেছে। হ্যাঁ, তাহলে এটা কিভাবে রোধ করবো? মনে করেন আমি যদি উইথ বাড়াইতে যাই তাহলে কি করতে হবে, আমার রেডি বাটন বন্ধ করে এম বাটন চাপ দিতে হইব, মেমোরি অনে যেতে হইব, ইউ ও মানে ইউ 14, you 14-তে যা আমি 2 অথবা 3 করে দেবো, দিয়ে এন্টার। এখন আমি যদি এটাকে বাড়াইতে চাই, এখন যদি এটা আমি বাড়াইতে চাই 200 করতে চাই, 200 প্লাসও হবে, মেশিন রেডি।